সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একজন তরুণ 18 বছর বয়স হলে ভোটার হতে পারবে বা এর আগে ভোটার হতে পারবে কিনা, এই নিয়ে মানুষের দিক থেকে কোনো দাবি রয়েছে? নাই। রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে রয়েছে? নাই। তাহলে কোনো দিক থেকেই যখন হচ্ছে দৃষ্টিগোচর কোনো দাবি নেই, তাহলে হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন বললেন যে হচ্ছে ভোটারদের সর্বনিম্ন বয়স 17 হওয়া উচিত বা 17 বছর বয়সে ভোটার করে দেওয়া উচিত? কেন তিনি এরকম কথা বললেন? তিনি একটি প্রোগ্রামে তিনি বললেন যে নির্বাচন কমিশন কি প্রস্তাব বা নির্বাচন বিষয়ক সংস্কার কমিশন কি এই সুপারিশ বা কি প্রস্তাব করবে সেটা তিনি জানেন না, তবে যেটি প্রস্তাব করবেন সেটি তিনি মানে বাস্তবায়ন করার জন্য ঐকমত্য তৈরি করবেন। তবে তিনি মনে করেন যে ভোটারদের বয়স সর্বনিম্ন 17 হওয়া উচিত বা 17 বছর বয়সে ভোটার করে ফেলা উচিত। এই কথাটি তিনি কেন বললেন? বা একইভাবে যেহেতু কমিশনের পক্ষ থেকে এখন পর্যন্ত ওইরকম কোনো সুপারিশ করা হয়নি, যদি করাও হতো তাহলে এতদিনে আমরা দেখতাম যে হচ্ছে দুই একটি পক্ষ থেকে, মানে এই বদিউল আলম মজুমদার হোক, তার কমিশনের অন্য সদস্যরা হোক, মাঝে মধ্যে বলে ফেলতেন যে হচ্ছে আমরা এরকম চিন্তা ভাবনা করছি যে এই ভোটারদের বয়স 17 করা উচিত, সর্বনিম্ন বয়স। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কি এক ধরনের এই নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনকে এক ধরনের একটি চাপ দিলেন বা এক ধরনের ইঙ্গিত দিলেন যে আপনারা এটা ভাবতে পারেন, সেটা হতে পারে। কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্ন, ভোটারদের বয়স কেন 17 বছর করতে হবে, এরকম কথা কেন আসবে? পৃথিবীর অন্যান্য দেশে বেশিরভাগ দেশ যাদেরকে আমরা গণতন্ত্রের আইডল হিসাবে ধরি, যাদেরকে আমরা ফলো করি হচ্ছে ডেমোক্রেটিক কান্ট্রি হিসাবে, সেই সব দেশগুলোতে ভোটারদের সর্বনিম্ন বয়স বেশিরভাগের ভোটারদের সর্বনিম্ন 18 এবং বিশ্বজনীন এটা এই ভোটারদের সর্বনিম্ন বয়স 18 নিয়ে কোনো বিতর্ক নেই। কারণ আমরাও যেহেতু জাতিসংঘের কনভেনশন ফলো করি, 17 বা 18-র নিচে যারা তাদেরকে আমরা কিশোর মনে করি, সেভাবে তাদেরকে আমরা একদম তাদের বিচার আচারের ক্ষেত্রেও কিন্তু হচ্ছে ভিন্নভাবে করা হয়। সেই ক্ষেত্রে এই যাদেরকে আপনি কিশোরী মনে করছেন তাদেরকে ভোট দিতে দেওয়ার অপশন কেন চুজ করলেন, বা হচ্ছে এরকম চুজ না করলে এরকম একটা প্রস্তাব বা এটার পক্ষে কেন ডক্টর মোহাম্মদ ইউনূস? মানে ডক্টর মোহাম্মদ ইউনূস কি আগামী নির্বাচনে দাঁড়াবেন, যে কারণে তিনি 17 বছর বয়সীরা, তিনি মনে করছেন 17 বছর বয়সী যারা রয়েছে বা 18-র নিচে যারা রয়েছে তারা তার প্রতি আকৃষ্ট বা তাকে হচ্ছে ভোট দেবেন, এই কারণে? একেবারেই না। ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী নির্বাচন করবেন না, এটা মোটামুটি কনফার্ম। যেহেতু তিনি সরকারে আছেন তার পক্ষে তো এটা সম্ভবই না। গেল।
এইসব বিষয়। কিন্তু এখানে একটা ছোট বিষয় হচ্ছে, বাংলাদেশে বর্তমানে যে জনসংখ্যা রয়েছে, এই সর্বশেষ শুমারি অনুযায়ী বাংলাদেশের সবচেয়ে বেশি জনসংখ্যা হচ্ছে 15 থেকে 19 বছরের মধ্যে। এই সংখ্যাটাই বাংলাদেশের সবচেয়ে বেশি। তাই এক্স্যাক্টলি 17 বছরে কতজন আছে কিন্তু এটা অনুমান করা যায় এই 17 থেকে 19, এই 15 থেকে 19 বছরের বয়সী মানুষের সংখ্যা বেশি। সেহেতু বলা যায় যে এই সংখ্যার মানুষই বা এই বয়সের মানুষের এর ভোটার সংখ্যাই বেশি হবে। এখন এই সংখ্যাটারে কারা আকৃষ্ট করতে চাচ্ছে, এই সংখ্যাটার ভোটটা কারা পেতে চাচ্ছে? দু একটি জায়গা থেকে, বিশেষ করে ইউটিউব ভিত্তিক আলোচনায়, আবার হচ্ছে সোশ্যাল মিডিয়ার লেখালেখিতে দুই একটি আলাপ এসেছে। মানে এই বিষয়ে আমার পার্সোনালও একটা আলাপ রয়েছে, কিন্তু আমি আগে ইউটিউব বা হচ্ছে এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমের দু একটি আলাপ হচ্ছে বলে রাখি আপনাদের উদ্দেশ্যে। সেটা হলো যে এই যে 15 থেকে 17 বা হচ্ছে 18-র নিচে যারা রয়েছে এদেরকে বা হচ্ছে এইসব শিক্ষার্থী বা এইসব তরুণ তরুণীদেরকে নিয়ে দেশে একমাত্র একটি দলের রাজনীতি করে, সেটা হচ্ছে জামাত শিবির। এই জামাতের কার্যক্রম বা হচ্ছে এই যে এই ছাত্র সংগঠনের যে কার্যক্রম, তারা কিন্তু ক্লাস 6 থেকে শুরু করে। ক্লাস 6 থেকে যখন শুরু করে তারা কিন্তু পর্যায়ক্রমে দ্রুত গতিতে ক্লাস মানে একটা লোক, একটা ছাত্র যখন বা একটা ছাত্রী যখন খুব ডেডিকেটেড হয়, ক্লাস 10-এর মধ্যে কিন্তু সে হচ্ছে এই শিবিরের একদম মোটামুটি উচ্চ পর্যায়ের একজন নেতা হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। তো সেই জায়গা থেকে এই যে এই বয়সের যারা রয়েছে, কারণ হচ্ছে ছাত্রলীগ বা ছাত্র দল বা হচ্ছে অন্যান্য দলগুলোর যেসব ছাত্র সংগঠন রয়েছে, তারা এইসব শিশুদেরকে নিয়ে বা হচ্ছে এই বয়সী শিক্ষার্থীদেরকে নিয়ে কাজ করে না। এই বয়সী শিক্ষার্থীদেরকে নিয়ে কাজ করে একমাত্র সংগঠন, সেটা হচ্ছে ছাত্র শিবির। এখন ছাত্র শিবির মনে করতে পারে যে হচ্ছে এই বয়সী বা 18-র নিচে যারা রয়েছে তারা তাদের ভোটটা মূলত তাদের পক্ষেই যাবে। সেই ক্ষেত্রে সেই জায়গায় একটা হচ্ছে জামাতের একটা সুপারিশ বা হচ্ছে জামাতের পক্ষ থেকে একটা অনুরোধের পরিপ্রেক্ষিতে কি ডক্টর মোহাম্মদ ইউনূস এইরকম একটি কথা বললেন? আমরা জানি এটা এখনো হচ্ছে মানে আইন হয়ে যায়নি বা এটাই হচ্ছে এরকম না। আমরা জানি যে উনি একটা কথা বলেছেন যেটা হইতেও পারে নাও হইতে পারে। কিন্তু দেখেন আমাদের বাংলাদেশের কালচারটা কি, আমরা যখন হচ্ছে এই যে একটা কিছু ইমপ্লিমেন্ট করবে তখন হচ্ছে আগে থেকে বলে বলে এক ধরনের অভ্যস্ত করে নেয়। এই যে এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বিষয়টা আমার কাছে একটা অভ্যস্ত করে নেওয়ার একটা বিষয় মনে হচ্ছে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন ঠিক প্রস্তাব করবেই হচ্ছে 17 বছরের বিষয়ে, আর এটা হয়তো কোনো না কোনোভাবে যদি খুব বেশি চাপ না খায়, বিএনপির পক্ষ থেকে যদি চাপ না খায় বা অন্যান্য রাজনৈতিক দলগুলোর দিক থেকে যদি চাপ না খায়, তাহলে এটা ইমপ্লিমেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। আমার যেটা ধারণা, এর বাইরেও এটা তো সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আলাপ উঠেছে তার একটা, আমি এটাকে একদম এলিমিনেট করে দিচ্ছি না, আমার কাছে এটাও একটা সম্ভাবনা বা হচ্ছে ধারণা হিসাবে থাকছে আর কি। তো আমার যেটা মানে ধারণা সেটা হচ্ছে একই সঙ্গে এই যে শেখ হাসিনার পতনের যে আন্দোলন হয়ে গেল, এখানে হচ্ছে 18 বছরের নিচে অনেকেই অংশগ্রহণ করেছে এবং আমরা দেখলাম হচ্ছে অনেক শহীদের তালিকায়ও হচ্ছে যাদের বয়স 15, 16, 17, অনেক শিশুও ছিল। তো এই যে এই 18 বছরের নিচে যারা রয়েছে তাদের ভোটটি কাদের পক্ষে যেতে পারে অন্তত আন্দোলন থেকে এখন পর্যন্ত চিন্তা করলে? নিশ্চয়ই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি কোনো রাজনৈতিক দল করে, হাসনাত সার্জিসরা যদি প্রার্থী হন বা তারা যদি কোনো রাজনৈতিক দলে যুক্ত হন, সেদিকে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। ঠিক যেমনটা অনেকেই বলছেন যে হচ্ছে জামাত হচ্ছে 18 বছরের নিচে কম বয়সী শিক্ষার্থীদেরকে নিয়ে রাজনীতি করে, তাদেরকে হচ্ছে তাদের দলে নিয়ে নেয়, হচ্ছে শিবিরের সঙ্গে যুক্ত করে, সেক্ষেত্রে এই ভোটটি তাদের দিকে যাইতে পারে। একইভাবে পাশাপাশি আমি মনে করতেছি যে এই ছাত্ররা যে দলটি গঠন করতে যাচ্ছে সেই ক্ষেত্রে এই যে অভ্যুত্থানের পক্ষের শক্তি হিসাবে বা নেতৃত্ব দানকারী শক্তি হিসাবে এই যে যারা, যেসব শিক্ষার্থীরা যাদের বয়স 18-র কম, যাদের বয়স 17, তারা তাদের সেন্টিমেন্ট বা হচ্ছে তাদের ভোটটি এই শক্তির পক্ষে যেতে পারে। দেশের আরো বিভিন্ন স্থান থেকে নানান আলাপ উঠছে যে আগামী নির্বাচন নিয়ে, আগামী নির্বাচনটা একটা জটিল নির্বাচন হতে পারে, কে কার সঙ্গে জোট করে বলা যায় না। তবে বিভিন্ন স্থানে জামাতের যে একটা আধিপত্য দেখা যাচ্ছে, সেখানে সরকার অনেক ক্ষেত্রেই দলটির কথা শুনছে বলে মনে হচ্ছে বা ধারণা করা হচ্ছে। যেমন আপনি দেখেন সেনাবাহিনীতে হচ্ছে একজন কে আগে হচ্ছে বরখাস্ত করার যে বিষয়টা, তাকে হচ্ছে পরবর্তীতে সেটা বরখাস্ত নয়, সেটা মানে আমি জেনারেল আজমি, গোলাম আজমের ছেলের যে কথাটি, সেনাবাহিনী তার বিষয়ে একটা সিদ্ধান্ত নিল। কিন্তু হচ্ছে সেনাবাহিনীতে আরো যেসব কর্মকর্তারা হচ্ছে শেখ হাসিনার আমলে বরখাস্ত হয়েছেন তাদের বিষয়ে কিন্তু তেমন কোনো সিদ্ধান্ত আসেনি। যদিও এটা সশস্ত্র বাহিনীর একান্ত বিষয়, কিন্তু হচ্ছে জামাতের দিক থেকে হয়তো একটা অনুরোধ বা হচ্ছে মানে যাই হোক এরকম কিছু একটা যেতে পারে। আরো বিভিন্ন স্থানে আপনি যখন হচ্ছে জাতীয় ঐকমত্যের জন্য ডাক দেয় ডক্টর মোহাম্মদ ইউনূস, যখন সবার সঙ্গে বৈঠক করেছেন, একদম বৈঠকের কেন্দ্রে ছিলেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। বোঝা যাচ্ছে যে এই দলটি এই সরকারের অধীনে ঠিক কেমন প্রায়োরিটি পাচ্ছে। ঠিক সেই সব জায়গা থেকে একই সঙ্গে বৈষম্য বিরোধী আন্দোলনের সময়কালের তরুণ শিক্ষার্থী বা হচ্ছে এই যে 18 বছর কম বয়সের শিক্ষার্থীদের অংশগ্রহণ সহ সব মিলিয়ে বলা যায় যে এই ভোটগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার মনে করতে পারে হয় জামাতের পক্ষে যাবে, না হয় হচ্ছে ছাত্ররা যদি দল করে তাদের পক্ষে যেতে পারে, সেক্ষেত্রে তাদের ভোট ব্যাংক একটু বড় হতে পারে। সেই চিন্তা ভাবনা থেকে কি 17 বছর বয়সীদেরকে ভোটার করার চিন্তা ভাবনা করা হচ্ছে কিনা সেটা নিয়ে আলাপ চলছে, সেটা নিয়ে কথা হচ্ছে। আমিও ধারণা করছি এইরকম একটা রাজনীতির জায়গা থেকেই হয়তোবা 17 বছর বয়সীদেরকে ভোটার করার চিন্তা ভাবনা করা হচ্ছে বা হচ্ছে এরকম কথা উঠে আসছে, এরকম প্রস্তাব প্রধান উপদেষ্টার কাছ থেকে আসছে। না হলে দেশের মানে কোনো দাবি দাওয়ার আশপাশেও হচ্ছে এই বিষয়টা ছিল না যে ভোটারদের বয়স নিয়ে কোনো বিতর্ক ছিল বা ভোটার কত 16 বছর, 15 বছর, 14 বছর, 17 বছর বয়সীদেরকে ভোটার করা হবে, এরকম কোনো আলাপ এই দেশে ছিলই না কখনো। 18 বছর বয়সীরা ভোটার হবেন, সর্বনিম্ন বয়স 18, এটা নিয়ে কখনো কোনো বিতর্ক ছিল না। এখন একদম কোনো বলা নাই কোয়া নাই, হঠাৎ করে এরকম একটা কথা চলে আসাটা খুবই সন্দেহজনক মনে হচ্ছে। এবং যেসব আলাপ উঠছে এবং আমি যে আলাপটা তুলেছি, আমার মনে হয় এগুলোর কোনো একটি কারণেই এই আলাপটি বা হচ্ছে এই প্রস্তাবটি বা ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ দিয়া এই কথাটি বের হচ্ছে, এরকমই মনে করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।